বলিউডের বিখ্যাত পরিচালক ডেভিড ধাওয়ান সম্প্রতি একটি চমকপ্রদ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যে তার সুপারহিট ফিল্ম 'পার্টনার'-এ সালমান খান প্রথমে গোবিন্দার সঙ্গে কাজ করতে আগ্রহী ছিলেন না। এই ফিল্ম, যা দুই শূন্য শূন্য সাত সালে মুক্তি পেয়েছিল, দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়েছিল এবং সালমান গোবিন্দার জুটি খুব প্রশংসিত হয়েছিল। ডেভিড ধাওয়ান একটি সাক্ষাৎকারে বলেন যে যখন তিনি 'পার্টনার'-এর স্ক্রিপ্ট সালমান খানকে শোনান, তখন তিনি এই ফিল্মে কাজ করতে উচ্ছ্বসিত ছিলেন না। সালমানের উদ্বেগ ছিল যে ফিল্মে দুই নায়কের মধ্যে তার চরিত্র দুর্বল না হয়ে যায়। কিন্তু ডেভিড ধাওয়ান তাকে আশ্বস্ত করেন যে ফিল্মে উভয় অভিনেতার চরিত্র সমান হবে এবং এটি তার ক্যারিয়ারের জন্য লাভজনক হবে। ডেভিড ধাওয়ানের মতে, সালমান খান ও গোবিন্দার অনস্ক্রিন রসায়ন ফিল্মকে সুপারহিট করে তুলেছিল। যদিও, সালমানের প্রথমে এই ফিল্ম নিয়ে যে উদ্বেগ ছিল, তা ফিল্মের সাফল্যের পরে সম্পূর্ণরূপে মুছে যায়। এই প্রকাশের পরে, ফ্যানদের মধ্যে সালমান ও গোবিন্দার জুটি নিয়ে আবার আলোচনা গরম হয়ে উঠেছে। ডেভিড ধাওয়ানের এই বক্তব্য থেকে বোঝা যায় যে বলিউডে প্রতিটি ফিল্মের পিছনে অনেক গল্প ও ঘটনা লুকিয়ে থাকে, যা সময় সময় সামনে আসে।